জুবায়ের আহমেদ তাশরিফ ভাইয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত।
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহে তাকবীর,
আল্লাহু আকবার।
প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, প্রধান বক্তা চলে এসেছে। আপনারা যারা এদিক সেদিক অযথা ঘোরাফেরা করছেন, মাহফিলের খালি জায়গাগুলো পূরণ করে দেন। যারা যারা বাইরে ঘোরাফেরা করছেন আপনারা দ্রুত প্যান্ডেলে চলে আসেন, খালি জায়গাগুলো পূরণ করেন। ভাই যারা দাঁড়িয়ে আছেন ওই যে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেন। এই বাংলার জমিনে প্রকাশ্যে কথা হবে কোরআনের, প্রকাশ্যে কথা হবে আল কোরআনের। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। এই কোরআনকে কারা কারা পার্লামেন্টে দেখতে চান দুহাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন।
আমার পূর্বে কথা বলেছেন আমার ভাই, আমার প্রিয় ভাই, ফুলবাড়ির সন্তান, যার মাধ্যমে এই দিনাজপুরে মোটামুটি অসংখ্য প্রোগ্রাম আমার হয়েছে। অত্যন্ত হাসি খুশি মানুষ আমার ভাই, আলহামদুলিল্লাহ। আমির হামজা সাহেবের মতো ওয়াজ করে, ঠিক না? আপনারা আমির হামজাকে না পাইলেও আমির হামজার কপি পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ, ঠিক না? হাসি খুশি মানুষ, খুব সুন্দর আলোচনা করেন, এই এলাকার সন্তান। আমার সাথে ও ভাই লম্বা সময় দেন, আমাকে প্রত্যেকবারে আসলে আমাকে রিসিভ করে নিয়ে আসেন এয়ারপোর্ট থেকে। এরকম একজন মানুষ পেয়েছি বিদায় বারবার আসতে পারি। আমার এই সাজিদ আশরাফী ভাইকে আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। গোটা বিশ্বময় কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
বিশ্বনবীকে আল্লাহ ঘোষণা দিচ্ছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। জোরে বলেন আল্লাহু আকবার। হে নবী আপনি বলুন, আমার প্রতি ওহী করা হয়েছে, জিনদের একটা দল যখন এ কোরআন তেলাওয়াত শুনেছে তারা বলতে বাধ্য হয়েছে যে আমরা আশ্চর্য কোরআন শুনলাম। এ আয়াতের ব্যাখ্যায় মুফাসসির কিরাম লিখেছেন, বিশ্বনবীজির কণ্ঠে জিনেরা মাত্র আট থেকে দশ মিনিট কোরআন তেলাওয়াত শুনেছিলেন, সেটাই সূরা রহমান। সূরা রহমান তেলাওয়াত শোনার পরে জিনেরা তিনটা কথা বলতে বাধ্য হয়েছিল। এক নম্বরে ফাকালু ইন্না সামিনা কোরআনান আজাবা, এমন আশ্চর্য কোরআন শুনেছি যেটা এর আগে আমাদের কোনো কিতাব এভাবে আকর্ষণীয় করতে পারে নাই। যে সমস্ত জিনরা এ কথা বলছে তাদের বয়স দেড় হাজার, দুই হাজার, পাঁচ হাজার বছর। যারা জাবুর শুনেছেন তাওরাত, ইনজিল, ওগুলো তো আসমানি কিতাব, ওগুলো শোনার পরে কিন্তু তারা আশ্চর্য হয়নি, কোরআন শোনার পরে তারা আশ্চর্য হয়েছে। এখন প্রশ্ন করা হচ্ছে যে পৃথিবীতে সাড়ে চার হাজারের বেশি ধর্মীয় গ্রন্থ আছে, প্রতিটা ধর্মের কম বেশি ধর্মীয় গ্রন্থ আছে, দুনিয়ায় কোনো ধর্মীয় গ্রন্থের এত আলোচনা করা হয় না। কোরআনের কথা বললেই মনে হয় এটা ঐশী বাণী। কার বাণী?
খ্রিস্টানদের ওনারা যার কিতাব পেয়েছেন, আমরা যাকে আল্লাহ বলে জানি তার নাম ইনজিল। পৃথিবীর যে কোনো মানুষকে আপনি জিজ্ঞাসা করবেন যে পৃথিবীর ঐশী বাণীর নাম কি, এমন সাড়ে চার হাজার ধর্মীয় গ্রন্থ আছে দুনিয়াতে, কেউ দেখবেন কোন ধর্মীয় গ্রন্থর নামের কথা বলে না, শুধুমাত্র এক কথাই বলবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে একটাই যে কিতাব তার নাম হচ্ছে আল কোরআন। কথা বলেন না কেন? এ কোরআনে কারিমে আল্লাহ দুইশো বছর আগে কি ঘটেছে, দুইশো বছর পরে কি ঘটবে, ওই সময়ের কথা তাদের কিতাবের ভিতরে কিন্তু ছিল না। সমসাময়িক বাস্তবে কি ঘটছে ওই সময়ের কথা তাদের কিতাবের ভিতরে ছিল। দুইশো বছর আগে কি ঘটেছে, দুইশো বছর পরে কি ঘটবে, ওই সময়ের কথা তাদের কিতাবের ভিতরে ছিল না। সমসাময়িক বাস্তবে কি ঘটছে ওই সময়ের কথা তাদের কিতাবের ভিতরে ছিল। দুইশো বছর পরে কি হবে পৃথিবীর কোনো কিতাবের ভিতরে আপনি পাবেন না, কোরআনে কারিম বাদ দিয়ে। কথা বলেন না কেন? এই যে ভিডিও ক্যামেরা কোরআনে কারিম থেকে আবিষ্কার। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যদি কেউ ভালো মন্দ খারাপ কাজ করে কিয়ামতের দিন কিন্তু দেখতে পাবে। একটু খেয়াল করেন তো, এখানে ইয়ারা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে এই চোখ দিয়ে দেখা। অথচ কোরআনে আয়াতের ব্যাখ্যা যারা পাঁচশো বছর সাতশো বছর আগে যারা লিখেছিলেন ওনারা কিন্তু দেখা শব্দ এখানে দেননি। কারণ একটা জিনিস অতীত হয়ে যাওয়ার পরে ওইটা আবার দেখা যায়, ওই জ্ঞানী মানুষের ছিল না। কথা বলেন না কেন? এই ভিডিও ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে একটা জিনিস অতীত হয়ে গেছে, ওইটা আবার দেখা যায়। এই জ্ঞান ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে কেউ কল্পনাই করেনি। এজন্য ওই সময় যদি আপনি মানুষদেরকে বোঝাতেন যে কথা বলছিলাম, দুইশো বছর পরে কি হবে পৃথিবীর কোনো কিতাবের ভিতরে আপনি পাবেন না কোরআনে কারিম বাদ দিয়ে। এখানে অনেক মুরব্বী বসে আছেন, একটা জিনিস অতীত হয়ে গেছে আজ থেকে একশো বছর আগে, এটা আবার ভিডিও ক্যামেরা দিয়ে দেখা যাবে। জ্ঞান ক্যামেরা আবিষ্কার হওয়ার আগে কেউ কল্পনাই করেনি। কথা বলেন না কেন? এখানে যারা মুরব্বী বসে আছেন, এই যে একটা জিনিস অতীত হয়ে গেছে ওইটা আবার পুনরায় দেখা যায়, এই জ্ঞান দুইশো বছর আগে কেউ কল্পনাই করেনি। এই জন্য পৃথিবীর ময়দানে দুইশো বছর আগে কি ঘটবে, দুইশো বছর পরে কি ঘটবে, পৃথিবীর কোনো কিতাবের ভিতরে আপনি পাবেন না কোরআনে কারিম বাদ দিয়ে। দেড় হাজার বছর আগে জিনেরা মাত্র আট থেকে দশ মিনিট কোরআন শোনার পরে তারা বলেছে, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
অবশ্যই আমরা আশ্চর্য কোরআন শুনলাম, এতটুকু বলে কিন্তু জেনেরা শেষ করেননি। খেয়াল করেন আয়াতের দিকে, ইয়াহাদি লার রুশদি ফামান্না বি ওয়ালান নুশরিকা বিরব্বিনা হাদা। কোরআন শোনার পরে জিনেরা কথা বলতে বাধ্য হয়েছে, আমাদেরকে কোরআন হেদায়েতের পথ বলে দিয়েছে। জিনেরা কথা বলতে বাধ্য হয়েছে যে কোরআন আমাদেরকে হেদায়েতের পথ বলে দিয়েছে। শুধু বলেই দেয়নি, হেদায়েতের পথ পাওয়ার জন্য কি করা লাগবে এই রাস্তাগুলো এখন আমরা দেখতে পাচ্ছি। কারণ হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা তিনি দিয়েছেন আমার এই তিনি দিয়েছেন কি কোরআনের হাতে, কথা বলেন না কেন? এই জন্য আপনি দেখবেন যে হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার বলেন? এটা কোনো পীরের হাতে দিয়েছে? হেদায়েত দিতে পারলে একচ্ছত্র মালিকানা তিনি দিয়েছেন আমার এই কোরআনে, আমার এই আল্লাহর এই কোরআনকে। এজন্য কোরআনের অনুষ্ঠানে আসার পরও যদি কারো মনের পরিবর্তন না হয়, বুঝতে হবে ওর কপালে হেদায়েত নেই। কথা বলেন না কেন? কারণ এও যদি আপনাকে হেদায়েত দিতে না পারে, জান্নাতের পথ দেখাতে না পারে, তো কে পারবে দুনিয়ায়? আর কেউ আছে? আছে কেউ? মানিত্তাবাল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। নবীজি বলেন, কোরআন বাদ দিয়ে কেউ যদি হেদায়েত পাওয়ার জন্য কোনো জায়গায় হাঁটে, আল্লাহ পাক তাকে হেদায়েতের রাস্তা থেকে ছিটকে ফেলে দেয়। একটু খেয়াল করেন তো, আদল্লাহুল্লাহ শব্দটা কিন্তু আদল্লা আছে, দল্লা নেই। আদল্লা বা দল্লা যদি নবীজি দিতেন, আপনি নিজে ওই রাস্তা থেকে ছিটকে পড়ে গেছেন, এরকম অর্থ আসতো। আদল্লা শব্দের বাংলা অর্থ দ্বারায় আপনি ভালো হওয়ার নিয়তে যাচ্ছিলেন কোন জায়গায়, কোরআন সেখানে ছিল না, আমার আল্লাহ আপনাকে নিজ দায়িত্ব ওই রাস্তা থেকে ছিটকে ফেলে দেয়। কথা বলেন না কেন? এ হাদিসের বাস্তব প্রমাণ আজ বাংলাদেশ। কাউকে ছোট করার জন্য, খাটো করার জন্য, হ্যাঁ প্রতিপন্ন করার জন্য বলছি না। আটচল্লিশ হাজারের উপরে এখন বাংলাদেশে পীর, হাতে গোনা কয়েকটা দরবার বাদ দিয়ে কোনো দরবারে দেখবেন আল্লাহর এই কোরআন চলে না। ওখানে চলে ওর বাবার নিয়ম, ওর দাদার নিয়ম। এই জন্যই কিন্তু মানুষ ভালো হওয়ার নিয়তে ওই জায়গায় যায়। দেখবেন ভালো হওয়ার নিয়তে যাওয়ার পর আরো খারাপ হয়, কারণ ওখানে কোরআন নেই। কথা বলেন না কেন? এই জন্য দেখবেন আপনি কোরআন যে দলে নেই, ওই দল, ওই দরবার যদি আমার বাবা প্রতিষ্ঠাতা হয়, আমি ওই দলে আর নেই। কথা বলেন না কেন? কারণ হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা কার হাতে বলেন? দেড় হাজার বছর আগে জিন জাতি মাত্র আট দশ মিনিট কোরআন শুনে তারা পরিবর্তন হয়েছে। আপনি আমি জন্মের পর থেকে কোরআন শুনছি, আপনার আমার কোনো পরিবর্তন নেই। আপনি আমি তো জিনদের চাইতেও খারাপ। কথা বলেন না কেন? এতটুকু বলেছে জিনেরা, পরে শব্দ তো আরো কঠিন। ওয়ালান নুশরিকা বিরব্বিনা আহাদা। ওয়ালান নুশরিকা, মজার এইটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। মজারের আগে লান আসলে অর্থ হয় কখনোই হবে না বা করব না। মাত্র আট দশ মিনিট কোরআন শুনে যদি জিনেরা এত বড় পরিবর্তন আনতে পারে, আপনি আমি জন্মের পর থেকে কোরআন শুনছি, আপনার আমার কোনো হেদায়েত নেই। শুধুমাত্র হেদায়েতের মন আগে তৈরি করা লাগবে জিনদের মতো। ওরা দশ মিনিট কোরআন শুনে এক কথাই বলে দিয়েছে, ইলার রুশদি ফামান নাবি, আমরা এই কোরআনের উপরে ঈমান এনে ফেলেছি। আমরা ঈমান আনবো না, ঈমান এনে ফেলেছি। এই মাত্র আট দশ মিনিটে যদি তারা হেদায়েতের পথ পেয়ে ঈমান আনতে পারে, তো আপনি আমি জন্মের পর থেকে কত হাজার বছর তাফসির মাহফিল শুনছি, কোনো পরিবর্তন নেই। কথা বলেন না কেন? এই যে পীরের কথা বললাম, এই পীরের দরবারগুলোতে মানুষ যায় যেখানে কোরআন নেই, কেন মানুষ যে খারাপ হয় একটু মেলান তো। আগে বিড়ি খেত না, এখন বিড়ি খায়। আগে গাঁজা খেত না, এখন গাঁজা খাচ্ছে। তার মানে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এ খারাপ বানালো কে বলেন? আল্লাহ। এ খারাপ আল্লাহ বানিয়েছেন। আদল্লাহ, আল্লাহ নিজে বলছেন আদল্লাহ, আমি আল্লাহ নিজে তোকে গোমরা বানালাম। আল্লাহ কেন খারাপ বানাবে একটু খেয়াল করেন। শ্বশুরকে কিন্তু বাবা বলা যায় যাচ্ছে, কিন্তু নিজের বাবার সামনে যদি বারবার শ্বশুরকে আব্বাজান বলে ডাক দেন, নিজের বাবাকে কোনোদিন ডাকই দেন না। মানুষ জিজ্ঞাসা করলে বলে এটা আমার শ্বশুর আর এটা আমি জানি না, ওনার ভালো লাগবে বলেন? আল্লাহ পাক বলেন কোরআন পাঠিয়েছি আমি হেদায়েত দেওয়ার জন্য, এইটা বাদ দিয়ে তুই কোন বাবার কাছে যাস, দেখি তোর বাবা তোরে কি করে হেদায়েত দেয়। এই জন্য অধিকাংশ মানুষ দেখবেন পীরের দরবারে যাওয়ার পর ওরা খারাপ হয়, কারণ ওখানে কোরআন নেই। কথা বলেন না কেন? আজকে এই মুহূর্তে সামিয়ানার নিচে যারাই আছেন এখানে সিদ্ধান্ত নেওয়া লাগবে ওই জিনদের মতো। তারা আট দশ মিনিট কোরআন শুনে তাদের জীবনকে পরিবর্তন করে ফেলেছে। আপনি আমি জন্মের পর থেকে কোরআন শুনছি, আপনার আমার জীবনেও পরিবর্তন হওয়া দরকার। কথা বলেন না কেন? এ কোরআন শুধু পড়লে বুঝলে লিখলে যে আপনি হেদায়েত পেয়ে জান্নাত যাবেন এমন না। আপনি জাহান্নামে গেলে যে আল্লাহর ক্ষমতা কমে যাবে, আপনি জান্নাতে গেলে যে আল্লাহর ক্ষমতা বাড়বে এমন না। আমি দেখতে পাচ্ছি আপনি জাহান্নামী হয়ে যাচ্ছেন, আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য বলছি। এক কথায় বলছি, কোরআন শুধু পড়লে শুনলে বুঝলেই যে আপনি হেদায়েত পেয়ে জান্নাত যাবেন এমন কথা আমি অন্তত কোরআনে পাইনি। এজন্য আমরা সবাই জানি গিরিশচন্দ্র সেন এ বেটা হিন্দু মানুষ, কি পড়া পড়েছে কোরআন, যে পুরা কোরআনের বঙ্গ অনুবাদ তাফসির পর্যন্ত তার জানা ছিল। এ কোরআনের তাফসির যারা লেখে তাদের যোগ্যতা কোরআনের উপরে আমাদের চাইতে বেশি। এক একটা অর্থের তেত্রিশ থেকে নিরানব্বইটা অর্থ হয়। এই যে এক থেকে তিরিশ পারা কোরআনের পুরা কোরআনের বঙ্গ অনুবাদ এই বেটা হিন্দু গিরিশচন্দ্র সেনের জীবনী পড়ে দেখেছে, ওর পুরাটাই মুখস্থ।
কি বুঝলেন এখান থেকে? মারা যাওয়ার পরে কিন্তু তার দাফন কাফন হয়নি, কবরেও দেয়নি, আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। কি বুঝলেন এখান থেকে? কোরআন পড়লে, লিখলে, বুঝলেই যে আপনি হেদায়েত পেয়ে জান্নাত যাবেন এমন না। এখান থেকে হেদায়েত নেওয়ার মন আগে তৈরি করা লাগবে। কথা বলেন না কেন? আমরা জানি কোরআনে কারিম পৃথিবীর ভেতরে আসার পরে তিন প্রকার মানুষ কোরআন শুনছে, এখন শুনছে, কিয়ামত পর্যন্ত এই তিন প্রকার মানুষ শুনবে। কয় প্রকার? প্রথম নাম্বার হচ্ছে কাফের। কি বলেন? যারা শুনলে শুধু বাধা দেয়। যেহেতু এই যে পাঁচই আগস্টে আমাদের ছাত্র ভাইয়েরা দেশটাকে কন্ট্রোলে নিয়ে এসেছে, তাছাড়া স্বৈরাচার যতদিন ক্ষমতা চালিয়েছে যেখানে কোরআনের আলোচনা হয়েছে সেখানেই বাধা দিয়েছে। কথা বলেন না কেন? এই যে পনেরো বছর ক্ষমতা চালিয়েছে, আল্লাহ স্পষ্ট দলিল আকারে ঘোষণা দিয়েছেন, যারা কোরআনের আলোচনায় বাধা দেয়, যারা শুনতে দেয় না, বুঝতে হবে ওইটা আবু জেহেলের ভাইরা ভাই। কথা বলেন না কেন? আবু জেহেল আইন পাশ করেছিল, লা তাসমাউ লি হাদাল কোরআন, সব চলতে দেওয়া যাবে, কোরআনের আলোচনা যেন না চলে, শোনা তো যাবেই না, কেউ শুনতেও পারবে না। এই বাংলাদেশে কিন্তু সেম ওইটাই হয়েছিল। প্রকাশ্যে শিরিকের কথা বলা যাবে না, মূর্তির বিরুদ্ধে কথা বলা যাবে না, কোরআন নিয়ে কিন্তু মানুষ রাম রাম বলবে নাকি বলেন? তা কোরআনে কারিমে আছে মূর্তির বিরুদ্ধে যদি কথা বলে যে এটা বলা যাবে না, এটা ছিল কাফেরদের টার্গেট। কাফের সরাসরি কোরআনে এসে বাধা দিত। আজও বাংলাদেশে যেই জায়গায় দেখবেন, এ আমাদের ফুলবাড়ি থানায়ও নাকি কোরআনের মধ্যে বাধা দিয়েছে। আমি তো মনে করি স্বৈরাচার যাওয়ার পরে যার যে চালাগুলো এখন বর্তমানে আছে, এদের প্রকাশ্যে হাত কাটা দরকার। কথা বলেন না কেন? প্রকাশ্যে হাত কাটা লাগবে। মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে যে পনেরো বছর মিথ্যা ক্ষমতা চালিয়ে ক্ষমতায় ছিলি, শুধুমাত্র কোরআনের হক কথাগুলো দায়ীরা আমরা যখন বলতে যাই, তখন বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে যখন মিলে যায় তখন ওইটা আর ভালো লাগে না, কয় এটা রাজনীতি বক্তব্য। চোর চুরি করলে হাত কাটা লাগবে, কার আইন বলেন? চেয়ারম্যানের ছেলে চুরি করেছে, উনি প্রকাশ্যে চেয়ারম্যানের ছেলে চুরি করেছে, মাপ পেয়ে যাচ্ছে। একজন ভ্যান চালকের ছেলে চুরি করে, ওরে ব্যাটারি বিক্রি করে টাকা দেওয়া লাগে। কথা বলেন না কেন? তাহলে এটা কোন বাংলাদেশে আপনি বাস করছেন? চোর চুরি করলে হাত কাটা লাগবে, কোরআনের আইন আবু জেহেল পাশ করেছিলেন, কারণ আবু জেহেল জানতেন মোহাম্মদের যে কোরআন, এটা যদি আমার জনগণ জানে, বোঝে, মানে, তা আমার যে অবৈধ চেয়ার, এই চেয়ার থাকবে না, এরাই উল্টিয়ে দিবে। এ বাংলাদেশে আমরা সবাই জানি আমাদের কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুর পঞ্চাশ বছর কোরআনের তাফসির করেছে। স্বৈরাচার হাসিনা ভালো করে জানতো যে সাইদির কথা যদি মানুষ শোনে, জানে, বোঝে, তা আমার যে অবৈধ চেয়ার এটা থাকবে না, এটা উল্টিয়ে দিবে। কথা বলেন না কেন?
এই জন্য তো সর্বপ্রথম ওনাকে আগে গ্রেপ্তার করেছে, যাতে কোরআনের আলোচনা বন্ধ করা না যায়। আল্লাহ পাক বলেন যে কোরআনের আলোচনা যদি তুই একবার নিভিয়ে দিস, গোটা বাংলাদেশে আল্লামা সাইদি হুজুরকে বিদায় করে দিয়ে কোরআনের আলোচনা বন্ধ করতে পারছে নাকি বলেন? বিশ্বাস করেন, আবু জেহেল সে সময় পাই আইন পাশ করেছিল, কেউ কোরআনের আলোচনা শুনতে পারবে না। আমার আল্লাহর টার্গেট ছিল আল্লাহর এই কোরআনকে, বিধানকে মক্কার জমিনে আল্লাহ প্রতিষ্ঠিত করে ছাড়ছে। কথা বলেন না কেন? এই যে এই যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমেরিকা, এই যে দাবানল চলছে, এই যে একটা শহর, এই শহরের মধ্যে আল্লাহর গজব কেন আসে একটু মেলান তো। কোরআনে কারিমে স্পষ্ট সূরা সূরার বিয়াল্লিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তথ্য দিচ্ছেন যে আমি আল্লাহ ওই সমস্ত লোকদের বিরুদ্ধে মামলা দায়ের করব যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এটা বাংলাদেশে ছিল, এ মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করেনি। এই যে আমার পাশে মামা বসে আছে, এটাও কিন্তু মামা আমার বাড়িতে, এই এলাকায়। আমি নিজে কত দেখেছি এই মামার পোস্টার, নিরপরাধ লোকটাকে জেলের মধ্যে ঢুকে বন্দি করেছে, শুধুমাত্র একটা অপরাধ, উনি দল করত। আরে ভাই, দল মদল সমস্যা নেই, উনি দল করে, ওনার এটা ব্যক্তি ব্যাপার। শুধুমাত্র রাজনৈতিক কারণে আপনি প্রকাশ্যে আসেন যে পনেরো বছর ক্ষমতায় ছিল যারা, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা কেউ ভোট দিতে গিয়েছিলেন নাকি? বলেন। আমি তো ভালো করে জানি কেউ ভোট দিতে যায়নি। যারা বিরোধী দল ছিল তারাও কিন্তু ভোটে অংশগ্রহণ করেনি। যারা বিনা ভোটে এমপি মন্ত্রী হয় এদের তো এমনি পতনের দরকার, কথা বলেন না কেন? আমার আল্লাহ কিন্তু ভালো করেই জানে, স্বৈরাচারকে যদি রাখি তা আমার যে নিরপরাধ আর আলেমগুলো আছে এদেরকে এমনি মেরে ফেলবে, কথা বলেন না কেন? এই জন্য এমন পাম দিয়েছে, সরাসরি মামু বাড়ি দিল্লি গিয়ে পড়েছে আল্লামা সাইদি হুজুরের কথা, কথা বলেন না কেন? তা কি বুঝলেন আপনি এখান থেকে? আবু জেহেল আইন পাশ করেছিল, লা তাসমাউ লিহাদাল কোরআন, সব চলতে দেওয়া যাবে, কোরআনের আলোচনা যেন না চলে। এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ কোনো জায়গায় তাফসির মাহফিলের অনুমতি লাগে না, কথা বলেন না কেন? আস্তে আস্তে কোরআনের আইন বাংলাদেশে চালু হবে। কারা কারা চান দুহাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আমরা আছি সেখানে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে আপনাকে সবাইকে কবুল করে, পড়েন আমিন। যে কথা বলছিলাম যে আবু জেহেল আইন পাশ করেছিল সে সময় পৃথিবীর ভিতরে সব চলতে দেওয়া যাবে, কোরআনের যেন কোনো আলোচনা না চলে। এই যে গতকালকে আমার প্রধান বক্তা জুবাইর আহমেদ তাশরিফ ভাই ছিল সেই ঢাকায়, আলোচনা করতে করতে একজন স্বৈরাচারের সেই চেলা পাশে বসে থাকতে থাকতে এমন কথা বলছে, যা কোরআনে আছে তাই বলছে। উনি স্লিপ লিখে দিয়েছে, হুজুর কোরআনের আয়াত থেকে কথা বলেন। আমার সাথে আস্তে আস্তে গাড়িতে গল্প। এই বাংলাদেশে এক কথাই বলতে চাচ্ছি, কোনো নাস্তিকদের জায়গা হবে না। কথা বলেন না কেন? বাংলাদেশে আগামীর বাংলাদেশ টুপিওয়ালার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আবু জেহেল সে সময় আইন পাশ করেছিল কি, কোরআন শুনতে দেওয়া যাবে না। কোরআনের আইন বন্ধ আছে? কিয়ামত পর্যন্ত আল্লাহর এই কোরআনকে কেউ দাবায় রাখতে পারবে? দ্বিতীয় নাম্বারে কোরআন যারা শুনবে তারা হচ্ছে মুনাফিক। তারা কি? সূরা নিসার একষট্টি নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী, দ্বিতীয় নাম্বার কোরআন যারা শুনবে তারা হচ্ছে মুনাফিক। তারা কোরআন শুনতে আসবে, দেখবেন যখন ওর বাস্তব জীবনের সাথে মিলে যাবে ও আস্তে করে পিছন কেটে চলে যাবে। ওর যে চলা এটা কোরআনের সাথে মিল নেই, ওর খাওয়া কোরআনের সাথে মিল নেই, ওর চলাফেরা কোরআনের সাথে মিল নেই। এই জন্যই দেখবেন ও কোরআনে আস্তে করে পিছন কেটে চলে যাবে। বুঝবেন হে নবী, এইটা হলো মুনাফিক, কিয়ামত পর্যন্ত কোরআন শুনবে। দ্বিতীয় নাম্বারে, তিন নাম্বারে কোরআন শুনবে হচ্ছে মুমিন। কারা মুমিন কোরআন শুনবে কেন? মুমিন কোরআন শুনবে সূরা আনফালের দুই নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেন, হে নবী, মুমিন কোরআন শুনবে তাদের যে অন্তরে আল্লাহর কালাম যখন মানুষের সামনে উপস্থাপন করা হবে তাদের অন্তরের আত্মা এমনি কেঁপে উঠবে, পড়েন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে কি হবে? দ্বিতীয় নাম্বারে অজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের মধ্যে কাপ সৃষ্টি হবে, কম্পন সৃষ্টি হবে। কোরআনের আলোচনায় কিন্তু সবার চোখে পানি আসবে এমনটা না, এটার বোঝার মতো এখানে এক মাপের ছাত্র এখানে বসে নেই, এখানে বারো বাপের তেরো ছেলে বসে আছে। একজনকে ইশারা করলে একজন বোঝে, আর একজন দশ বার করলেও বোঝে না। কথা বলেন না কেন? শুধুমাত্র কোরআনের আলোচনা। তিন নাম্বার বলছিলাম মমিন, তিন নাম্বারে মমিনরাই কোরআন শুনবে। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, যে মানুষগুলোকে আমি কিতাব দিয়েছি তারাই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করে। এ হক আদায় করে তেলাওয়াত করা কাকে বলে? এ আয়াতের ব্যাখ্যা আমি চারটা পেয়েছি। এক নম্বরে ওরা তিলিল কোরআন আর তার তিলা যেটা শুদ্ধ করে পড়া লাগবে।
দুই নাম্বারে মাতৃভাষায় সরল অর্থ বলা লাগবে। তিন নাম্বারে ঐতিহাসিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা আসবে। চার নাম্বারে এই আলোচনা শুধু নিজে শুনবেন আর এখান থেকে মুছে দিবেন না, এটা বাস্তব জীবনে প্র্যাকটিক্যাল লাইফে আপনাকে আমল করা লাগবে। কথা বলেন না কেন? এতটুকু আল্লাহ বলেছেন, খেয়াল করেন তো। উলাইকা ইউমিনুনা বি, এরাই আমার কোরআনে বিশ্বাস করে। ওয়া ইয়াকফির বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন, যারা এই চারটা শর্ত মানে না তারা আল্লাহর এই কোরআনকে বিশ্বাস করে না। কথা বলেন না কেন? এই চারটা শর্ত যারা মানবেন তারা আল্লাহর কোরআনকে বিশ্বাস করবেন। তাহলে কোরআনের শ্রোতার বর্ণনা কয়টা বললাম? কোরআনের শ্রোতার বর্ণনা তিনটা। কি শোনেন আপনি? কোরআনের শ্রোতার বর্ণনা বললাম তিনটা। প্রথম নাম্বারে কাফের, যারা শুনলেই শুধু বাধা দেয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে মোনাফিক, তিন নাম্বারে মুমিন। আর তারপরে কোরআনের হক আদায় করে পড়বেন চারটা। আরো জোরে বলেন কয়টা? এভাবে যদি কোরআন পড়েন আপনি এমনি এই জিন জাতির মধ্যে হেদায়েত পেতে পারবেন। অনেকে মনে করছি যে যা করছি করি, শেষ বয়সে একবার হজ করে এসে আল্লাহর ওলি হয়ে যাব, ওই সুযোগ কিন্তু আপনাকে আল্লাহ দেবে না। ফেরাউনও কিন্তু বলেছিলেন আমি ঈমান আনলাম, বনি ইসরাইলরা যার উপরে ঈমান এনেছে তার উপরে, আমি তো মুসলমান। এ আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি বলছিলেন, ও যখন বলছে আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে নাই, ইল্লাল্লাহ বলতে যাবে তখনই ফেরেশতা জিবরাইলের মুখের উপর কাদা দিয়েছে। কাদা দেওয়ার পরেই শুধু শেষ না, আল্লাহ ডাকছেন আলান, এখন অকদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে ছিলি সব চাইতে স্বৈরাচার, অনেক অত্যাচার, তোর কারণে আমার হাজার হাজার বান্দা বান্দি ঘরে ঘুমাতে পারে নাই, তোরে আমি এখন ঈমান দেব না, তোরে মারবো না, তোর শরীরটাকে আমি কিয়ামত পর্যন্ত সুটকি দিয়ে রাখবো। কেন জানিস? কারণ পরবর্তীতে যদি তোর মতো এরকম কোনো স্বৈরাচার হয়, তোর মতো যদি অত্যাচার হয়, তারা যেন তোকে দেখে শিক্ষা নিতে পারে। ওয়াইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন, কিন্তু আমি আল্লাহ দেখতে পাই তোকে দেখার পরে অনেকে শিক্ষা নেয় না, আরো গাফিল হয়ে থাকে। তাহলে স্বৈরাচার যারা, তাদের জন্যে এই সূরায় একটা শিক্ষা আছে না নেই? এ পনেরো বছর ক্ষমতা চালিয়ে গিয়েছেন, আপনি টের পাননি কত জুলুম অত্যাচার করেছেন। আল্লাহ পাক স্পষ্ট আয়াত দিয়েছে এবং ফেরাউনকে রেখে দিয়েছে দৃষ্টান্তমূলক। কিয়ামত পর্যন্ত ফেরাউনের এই স্বৈরাচারী অবস্থায় যারাই থাকবে, যারা ফেরাউনের এরকম চাল চরিত্র ধরবে, তাদের ফেরাউনের মতো অবস্থা আল্লাহ করে দিবে। কথা বলেন না কেন?